কিরে ও বেড়া, আই ও বাড়ি গেছিল যাইয়ের, এখানে নাকি তুই তো কইছ তোকে ভন্ড বাবা আছে, ও ভন্ড বাবার কাছে যাইয়ের। হ্যাঁ কিলে দিন মানে ও বেড়া আর বিয়ে নোজ যে এলে যাইয়ের ভন্ড বাবার কাছে। ঠিক আছে, আর রাখ রাখ, ওকে।
হক মাওলা, হক মাওলা,
ও বাবা,
ওই কেরে
আমি জুনাইদ।
জোনায়েদ কেলে আইছত?
হ্যাঁ, আর আজকে অনেকদিন যাবৎ বিয়ে নোয়ার এই লেগে কেন আইসি আমার কাছে, আমার রাশিটা চাইতাম।
হ্যাঁ, আমার আসতে সাজি যে কালা পালা লাগা। তুই সোদারি তো সব শেষ করি এলে, তোর বিয়ে করার তো রইব। ছোট থাকতে পুতুল খেলা খেলি খেলি তোর বিয়ার গোয়া মারিস,
হক মাওলা,
এখনো তোর কাছে পুতুল আছে, পুতুল বাইর কর।
ধরেন বাবা, এটা আমার সঙ্গী সাথী, ও নাই যে লেগা
ওই সঙ্গী সাথী ইগা এই ইগা করি করি তো চারি আজকাল ছুটিয়ার বাপ হয়ে গেছ। কোথায় কি তুই?
কি কন?
আরে কোথায় তুই তুই কোথায় তুই না, এই পুতুলে খেলি খেলি শেষ করলি, তোর চারটা পাঁচটা বাচ্চা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তুই কোথায় তুই তুই বিয়েটা হরিছে। আচ্ছা ঠিক আছে, বাবার কাছে আইসত, বাবা তোরে কিছু ওষুধ দিমু, ওষুধ দেওয়ার পরে তুই খাবি, এক মাসের মধ্যে তোর বিয়ে হয়ে যাবো।
ওকে বাবা দেন।
ওকে ওকে, বলে বলে তুই চালাকা বেলা লা
হক মাওলা।
এখনই খা, তোর এক মাসের মধ্যে তোর বিয়ে হইব। হ্যাঁ পুতুল দে, এ পুতুলি বা আতল, এ পুতুলি বা নি পুরিয়া লাগি।
হুম, আচ্ছা ঠিক আছে,
বহুত বহুত দিন হয়েছে। হুন হুন তো কথা দে, হুন কথা দে।
বাইগান।
समझ रहे हो?
বাবা, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মেয়েকে সুখে রাখিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ও ভন্ড বাবার কত কাজে লাগছে, আমি বিয়ে করছি, আমি বিয়ে করছি, ভন্ড বাবার কত কাজে লাগছে, বিয়ে করছি, বিয়ে করছি। ও।